এই মাছটা না কাটতে নরম, কিন্তু রান দিলে শক্ত হয়।
হ্যাঁ, কাটতে নরম, আনলে শক্ত হয়।
হয়, এই মাছ তো নরমই, কিন্তু রান দিলে তো শক্ত, মজা আছে বেশি।
হ্যাঁ।
মুরগি খালি ডিম পারে ডিম পারে, এতদিন ডিম পারলো বসে না, আজকে 2 দিন থেকে বসে আছে, ডিম আর নাই। এই যে একটা ডিম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া সহযোগিতায় আমরাও ভালো আছি। আজকে খেতে চলে আসি। এতদিন মারা পাটের শাক কিনে খাচ্ছি, বাজার থেকে কিনে এনে খাচ্ছি। আর আজকে থেকে শুরু হইলো আঙ্গর নিজের ক্ষেতের পাটের শাক। এটা নাল পাটের শাক, এটা মারা শাক কয়। দেখেন কত সুন্দর শাক, শাকগুলো তুলে নেই, ভালোই লাগতেছে। শাকের ভুঁইয়ের মধ্যে আছি তো খুব ভালো লাগতেছে। কত সুন্দর জ্বালা কচি শাকগুলো নাল, এটা মারা শাক কয়। এটা কিন্তু তিতে লাগে না। শাকগুলো আজকে তুলি। ভুঁই খেত নিড়ে দেওয়াতে আছে তো, পানি দেওয়া লাগবো। পানি দিলে খেলে আরো কি সুন্দর শাক হবো।
মা, বেশি করে তোলার দরকার নাই, দরকার হলে অল্প করে তোলো। হ্যাঁ, আবার খাওয়া যাবো কালকে পরশু, প্রতিদিন অল্প করে নিয়ে যা খাওয়া যাবো না কি কও?
হ্যাঁ, এই যে সামনে এটি তোলা নাকি।
ভুট্টা হয়েছে, সেই পরিমাণে ভুট্টা হয়েছে, সুন্দর। এগুলা পাটের শাক মজা লাগবে বেশি, সার নাই কিছু নাই না।
হ্যাঁ, কি কলমি শাক হচ্ছে, কত সুন্দর বড় বড় হচ্ছে। কলমি শাকের মধ্যে দুই একটা ফের পাটের শাক যে।
কলমি শাক মানে খাওয়া যাবো আর এক সন্ধ্যে না,
হ্যাঁ, খাওয়া যাবো।
কেটে নিয়ে যাওয়া। কালকে আসবানি এক সময়।
মেলা কলমি শাক বড় বড় হচ্ছে।
কাল হয়তো ওই যে পানি দেওয়া লাগবো না, তার আগে চারটে তুলে নিও।
হ্যাঁ, তার আগে সাইডে তুলবো।
হ্যাঁ, না একবারে
আমি কই যে না পানি দেখ আরো বড়।
আরো বড় তুলবে।
হ্যাঁ, তোলা যাবো একসঙ্গে খাওয়া যাবো। তা আরো বড় হলে পারে কাটিয়ে কাটিয়ে তোলা না কেন, ডেরা থুইয়ে ডেরা থেকে আবার হবো।
হ্যাঁ,
সেই জন্য কইতেছি আর আল্লাহ বড়
তা করা যাবো।
মানে এ কাটিয়ে কাটিয়ে তুললি আর আবার ফের খুশি জ্বালাইবো। খাওয়া যাইবো একসঙ্গে তুলে।
ভালোই লাগে না ক্ষেত খামার থাকলে, তরি তরকারি খা।
হ্যাঁ, একসঙ্গে তুলে নিয়ে যাবো, একসঙ্গে খাওয়ার জোগাড়।
এবার ভুট্টার যা চেহারা, সেই চেহারা ভুট্টা, ভুট্টার টাকা পাবে মানুষ। হ্যাঁ, ভুট্টা আবারটা একটু মানে আমার কাছে মনে হয় মানে কেন জানি এলোমেলো আবার। ভুট্টা কাটার সময় খুব একটা হেরেশানি পেরেশানির মধ্যে পড়া লাগে। টাকা আছে কিন্তু কেন জানি মনে হয় যে যা হোক ভালোই ফলন আছে ভুট্টার। এগুলো হলো শশা। আমার সবচেয়ে প্রিয় জিনিস হলো কি জানেন? সবজি চাষ। আমি সবজিটাকে খুবই পছন্দ করি। সবজি চাষ করলে ভালো লাগে, খাওয়াও যায়, বিক্রি করাও যায়, দেখতেও শোভা ভালো লাগে। মাশাল্লাহ, কি সুন্দর কলমি শাক। আসলে পরিকল্পনা করলে সব কিছু করা সম্ভব। খুব ভালো হয়েছে। আমার যে কতগুলো মিষ্টি কুমড়া হারাইছে, মানুষে খাইছে, সমস্যা নেই, খাইছে তো, হোক, সবারই উপকারে হোক, কিন্তু চুরি করে খাওয়া ভালো না। বলতো, বলে নিয়ে যাইতো, এটা ঠিক করে নেই।
ওই ডালির না কুমড়োটা নিয়ে যাওয়া লাগবো।
কবে নেবে?
দেখি দেওয়া কি করে পরে ম্যাগ দেখলি পরে দৌড় বেড়েছে।
আলু ভেজা কি হল?
এগুলা পাটের শাক আঙ্গের ক্ষেতের মা যায় উঠাই নিয়ে আসলে এই মাত্র। আর ভাবাই যায় না যে আঙ্গের ক্ষেতে এতগুলো পাটের শাক হয়েছে, এত সুন্দর হয়েছে শাকগুলো, একদম কালা কুচকুচা হয়েছে। এটি খাইতে যে এত মজা লাগবো। তার মধ্যে আজকে আছে আরো সাগরের রিটা মাছ। আজকে রিটা মাছ রান্না হবো, আর শাকের ঝোল করবে না ভাজি করবে,
যেটা খাবে ওটাই করবো।
যেটা খাবো ওইটাই, তোমরা যেটা খাবো ওইটাই খাওয়াবো আজকে।
হ্যাঁ,
খালি আমারই পছন্দের খাবার লিব, মাঝে মাঝে তো তোমারও খাওয়া লাগে।
এই মাছটা না কাটতে নরম, কিন্তু রান দিলে শক্ত হয়।
হ্যাঁ
কাটতে নরম, আনলে শক্ত হয়।
হয়, এই মাছ তো নরমই, কিন্তু রান দিলে তো শক্ত, মজা আছে বেশি।
হ্যাঁ,
এই দুটো আগে কাটে নেই।
এত সুন্দর শাক হয়েছে খেতে, তো কল্পনা করে না যে আঙ্গের খেতে শাক এত সুন্দর হয়েছে।
লাল শাক খেতার মতো বিছা যাব।
হ্যাঁ,
এই পাটের শাকও যে পরিমাণ জ্বালাইতেছে না মা।
হ্যাঁ,
তাহলে তো সার পানি দেওয়া লাগে এখন আরো।
কালকে পানি দেবো, সার দেবো একটু, মানে বড় হওয়ার জন্য তাড়াতাড়ি আর কি।
হ্যাঁ,
এই মাথাগুলো লাল,
মারা শাক যে।
কি সুন্দর দেখছো তুমি, কি পরিমাণ লাল।
ঢাকা নিয়ে কাটা যে শক্ত, এখানেই তো আসিল না,
কি শক্ত শক্ত, ওই শিলটা দিলে তাও বানাবেন।
দিয়ে বাড়ি দিলি ও।
দেখেছ, দেখো
খাওয়া খাইছিস না?
এ দেখিলে দাঁত এ দে
শাক বাইছে নিলাম, এই পাশে পেঁয়াজ গুলা কাইটা নিই। ছোট ছোট পেঁয়াজ তো এটি সিলাইতে খুব দেরি হয়, এই জন্য আমি পেঁয়াজ নিয়ে বসে বললাম পেঁয়াজ ছিলে নিয়ে কাটা বাছাই করে নিই। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ক্ষেতের রসুন তো শেষ। ভাত দিয়ে ডাক দিতে উঠলে মুরগি ব্যাগ দূর পেরে। এতগুলা শাক ঝোল রান দিবে, এতগুলা ঝোল রান দিলি ভালো লাগবে না।
উতুরি ওষুধ খেতলাইব।
শাকের মধ্যে যেটি দাও দিও, তাহলে বাইটে এখান থেকে দিয়ে দিও, তাহলে বাইর না করবে। মুরগি খালি ডিম পারে ডিম পারে, এতদিন ডিম পারলো বসে না, আজকে 2 দিন থেকে বসে আছে, ডিম আর নাই। এই যে একটা ডিম, এই যে একটা ডিম।
আর নাই, এরা বাতেও বসে না, এখন সে বাতে বসে।
মা এবার করে ডিম পারলি বাচ্চা বসে দেওয়া যায় কজন তালি
ডিম দিছে একটা না।
খুব রাত দেওয়া নাকি। আজকে কাঁচা কলা দিয়া রিটা মাছ দিয়ে রান্না করবো। তা কাঁচা কলা দুইটা কাইটা দিই। এই জায়গায় পানির মধ্যে হলুদ মিশাই নিছি, 2 পিস।
মাছগুলো মেহে নেই, কষান করে নেব মাছ। হলুদের গুঁড়ো দিয়ে দিই, শুট মরিচের গুঁড়ো, নুন দিয়ে দিই, একটু তেল দিই।
এই মাছটি পানির মধ্যে
সাগরে মাছ মাছ করতে হলে নরম, একেবারে কেতকেতা কাদর মতন, আবার আনদিলি পারে খুব শক্ত হয়। আর সাগরে মাছ ফের স্বাদ লাগে। আর ডাক্তাররা সাগরে মাছই খাবার কয়, কয় যে সাগরে মাছই খাইেন, ওই জন্য সাগরে মাছ খুব ভালোবাসি। পেঁয়াজ কুচি দিয়ে দিই।
বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিলাম, পানি দিই। কলাটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। কাঁচা খড়ি ফাঁকে থুইছে, ওর তলে আছে লইলে দেখো না, এদিক কলটার খড়ি গুলে,
কি করি? ইউক্যালিপটাস লাকড়ি না?
হ্যাঁ দেখো না কাঁচা খড়ি ফাঁকে থুইছে, তার তলে ঘুরে মুড়ে এলেন।
চুলাটাও যেমন হয়েছে, লাকড়িগুলো এমন হয়েছে না, ঘুম ঘুম উঠে গেছে।
জলা মলা গুলা জাল দেওয়া অনেক বাগে। মাছ দিয়ে দিই,
কি যে টমেটো,
টমেটো দিয়ে দিই।
টমেটো দিলে অবশ্য ভালোই লাগে না?
হ্যাঁ টমেটো ভালো লাগে তো, টক লাগে না। ধনিয়া পাতা দিয়ে দিই।
তরকারি বাসনা বাড়াইছে গো। সাগরের মাছ তো স্বাদ হবো। সর্ষের তেল দিয়ে শাক ভাজবো। রসুন দিয়ে দিলাম। এই রে জালের দরকার। এতগুলো শাক কমে যাবে। নুন দিয়ে দিলাম।
শাক ভাজি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কালা কিচকিচি হয়ে গেছে।
আজকে দুটো তরকারি না?
হ্যাঁ, গরমের দিন না অত তরকারি আনলে ফের কি হরে।
রাতের বেলা আমাদের বাড়ি এই যে এরকম দেখা যায়, দিনের বেলা একরকম, রাতের বেলা কিন্তু আর একরকম দেখা যায়। আমার কাছে মনে হয় রাতের বেলাই ভালো দেখা যায়, গাছের মধ্যে আলো আলো পড়ে, অনেক সুন্দর লাগে। এখন ভাত খাবো অবশ্য একটু পরেই, রাত 9টা বেজে গেছে। আপনাদের সাথে যুক্ত হতে পারিনি রান্নার পরে, এখন আবার যুক্ত হয়ে গেলাম। রাতের বেলা খাইতে বসলাম। কে রে, এই মুরগির তরকারি এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ।
রেখে দিছিলে? হ্যাঁ, ভালো হয়েছে। আজকে আমাদের একটু বাটি টাটিগুলো একটু নতুন আনছি। এই যে বাটি, থালা বাটিগুলো একটু নতুন, কারণ স্টিলের মানে ভালো লাগে। আজকে মনে করলাম যে একটু নতুন বাটিগুলো বের করি। হ্যাঁ, ঝগড়া চলছে রাতের বেলা। হায় রে গ্রাম রে,
203 আলা
203 আলার এত ঝগড়া। গরম গরম ভাত, রাতে রুটি খাওয়া দরকার, কিন্তু রুটি খাবো না একটা কারণেই, সেটা হলো যে প্রেশার লো। এখন কোন দিকে যাই বলেন? এই বাটিগুলো নতুন কেনা হয়েছে, কেমন হয়েছে আপনারা একটু বলবেন। হ্যাঁ, ভালো লাগলে একটু বলবেন। দেখি শাক দাও তো।
কালটু নালটু ভাত খাবো না?
কালটো নালটো খেলতেছে খুব না, খেলুক, ওরা বাড়ির থাকাতে ভালোই লাগতেছে।
হুম
আর সোনার বাচ্চা দুটো হইতেছে না, ওই দুটোর নাম রাখবে কি জানো?
হুম।
আল্লাহ যে বাচ্চা রাখে সুন্দরভাবে, ঝন্টু আর মন্টু, ঝন্টু মন্টু।
মন্টু আর মন্টু।
বিসমিল্লাহ।
কালটু আর নালটু আমার সাথে শুয়ে আছিল আজকে।
তাই
হুম
মোনার জায়গাটা তো ভালো হইতেছে না?
হুম।
মনে হয় যেদিন আসবো দেখে নি।
শাকগুলো তো মজা লাগে অনেক। ভাত নিচে ফেলানো ঠিক না। যাও তো দেখি একটু মাছ,
এই মাছটা না মজা খুব।
মজা লাগে।
হ্যাঁ,
নাজমিন ভাত খাও না?
খাই।
তুমি আবার স্টিলের প্লেটে নিছো।
খালি এলো।
ঠিক আছে, তাও সবাই এলানি আমরা।
একটু কলা দাও না মা।
সত্যি তো মাছটা সেই স্বাদ। হ্যাঁ, রিটে মাছ এত স্বাদ কেমা?
হুম। কালটু আয়।
কলা দিয়ে খাই।
ডাকলাম তো তোমার পায়ের কাছে আসলো।
কলাটাও সেই মজা হয়েছে।
কালটু।
এই কালটু, দুইটাই তোমার ভাইয়ের কাছে।
দুইটাই আমার পায়ে গেছে।
হ্যাঁ আয়,
এরা খালি পায়ের পাশে পাশে ঘুরে, পায়ের এদিক করে।
এই রে
আজকে রাতের খাবারটা কেমন হয়েছে জানাবেন। আর বিশেষ করে এই যে এগুলো বাটি বুটি কিনছি নতুন করে।
চন্টু মন্টু কালটু।